আমাদের বাংলাদেশে যারা রাজনীতি করে সবাই কিন্তু অলি আউলিয়া গাউস কুতুব মাশায়েখ, কেননা তারা ইতিহাসকে বিকৃতি করার নামে তারা খুবই পারদর্শিকতা অর্জন করছে নোংরা মানসিকতা থেকে। দেখবেন এই যে আমাদের যে ইতিহাস স্বাধীনতার, সেটা সেখানেও কিন্তু বিকৃতি কি শুরু হয়ে গেছে। নতুন যে পাঠ্যপুস্তক বই আসছে, ক্লাস 3-র বই দেখলাম, সেখানে শেখ মুজিবুর রহমান লেখা আছে, বঙ্গবন্ধু লেখাটা বাদ দিছে। এবং যিনি স্বাধীনতার পাঠক ছিল, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান সাহেব, তাকে স্বাধীনতার ঘোষক বানানো হয়েছে। তো এই যে বিকৃত সমাজ বিকৃত করছে ইতিহাসকে, নতুন প্রজন্ম কি শিখবে? এগুলাই কিন্তু শিখবে। আর যখন কিনা আবার সত্যতা জানবে, তখন কিন্তু তাদের উপর আবার ঘৃণা আসবে। তো মানুষের ভালোবাসা আজীবনের জন্য পাওয়ার আশা করতে হয়, দুই দিনের জন্য পেয়ে কোনো লাভ নেই।